Hello viewer, আশা করি ভালো আছেন। Cap korar pore koroniw ki, cap করার পর কি কি করতে হবে আজকে বিষয় নিয়ে আলোচনা করব। Dentafix Dental আপনাকে স্বাগতম। ডেন্টাল রিলেটেড নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। Cap করার পরে কি কি করতে হবে? Cap করার পর আধা ঘন্টা খানেক আমি মুখে পানি নিব না এবং খাওয়া দাওয়া থেকে বিরত থাকবো। কেননা cap করার পরে যে গাম দিয়ে লাগাই দেওয়া হয়েছে সেটা সেটা সেট আপ যেন ভালো হয়, সেটা আমি আধা ঘন্টা নিরবিচ্ছিন্নভাবে রাখবো। সেট আপ হয়ে গেলে স্বাভাবিক খাওয়া দাওয়া, মাছ মাংস সব খাওয়া যাবে, খাইতে পারবো। তবে কি কি খাওয়া যাবে না, রেস্ট্রিকশন কোথায় কোথায়? আমরা এখানেও cap করে থাকি, আবার সামনের দাঁতও cap করে cap করে থাকি। তবে দুইটার ক্ষেত্রে টুকটাক আলাদা রেস্ট্রিকশন পাওয়া যায়। সেটা হচ্ছে আমরা আগের দিকের গুলা বলি, এদিকে যখন খাবো তখন cap হচ্ছে আর্টিফিশিয়াল জিনিস, হ্যাঁ, সেটা হচ্ছে গড গিফটেড না, আল্লাহ প্রদত্ত না। তো সেক্ষেত্রে সেটা হচ্ছে যত্ন সহকারে ব্যবহার করতে হবে। দেন আপনাকে আপনার যত্নের উপর নির্ভর করবে যে সেটা কতদিন যাবে। এখন আপনি কি করছেন, হাইড্রোলিক হাইড্রোলিক মেশিনের ভিতর যেভাবে জিনিসপত্র ঢুকায় চোরমাচোর করে দেয়, আপনি সেভাবে ক্যাফেটা দিয়ে কি করতেছেন, সবকিছু খাওয়া শুরু করে দিচ্ছেন। এখন হুট করে cap চলে আসছে, হ্যাঁ দাঁত ভেঙে গেছে, তখন বলতেছেন যে কি এ দা ডক্টর এটা কি দাঁত লাগাইছে, কি cap লাগাইছে, ভেঙে গেছে, ধর ডক্টর ভালো না, ঠিক আছে না, এমন না। যেখানে আল্লাহ দেওয়া দাঁত ভেঙে যাচ্ছে সেখানে cap ভাঙতে পারে, সিম্পল জিনিস। এটাকে আপনার এই ক্যাপকে আপনার সুন্দর করে ব্যবহার করতে হবে, যত্ন সহকারে ব্যবহার করতে হবে, দেন এটা ভাঙবে না। এটা cap টেকসই হবে যে আপনার ব্যবহারের উপর। তাইলে কি কি করা যাবে না, আমি পুরা কামড়কে আমরা যে খাওয়ার সময় যে প্রেশার দিই, পুরা প্রেশারকে আমি একশো পার্সেন্টে ভাগ করবো। একশো পার্সেন্ট ভাগ হচ্ছে আপনি cap দ্বারা পঞ্চাশ পার্সেন্ট প্রেশার দিয়ে সব খাবার খেতে পারবেন, মাছ মাংস, ঠিক আছে, মুরগি, টুকটাক মুরগির হাড়ও খাওয়া যায়। হ্যাঁ, পঞ্চাশ পার্সেন্ট পার্সেন্ট প্রেশার দিয়ে পঞ্চাশ পার্সেন্ট কামড় দিয়ে যেসব খাবার খাওয়া যায় সব cap দিয়ে খাওয়া যাবে। পঞ্চাশ পার্সেন্টের বেশি যেটা কামড় দিতে হয়, যেটা চাপ দিতে হয়, যেটা প্রেশার দিতে হয়, সেটা হচ্ছে কি গরুর হাড়, শক্ত হাড়, তারপর হচ্ছে আপনার শিম বিচি, ঠিক আছে, তারপর হচ্ছে বড়ি বিচি, বিচি জাতীয় খাবার যেগুলো সেগুলা, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এই কুশল, অনেকে কুশল বলে, অনেকে ইক্কু বলে, অনেকে গন্ডারি বলে, হ্যাঁ, বইয়ের ভাষায় হচ্ছে আখ, হ্যাঁ, আখ সরাসরি চিবিয়ে খাওয়া যাবে না। শক্ত খাবার যেগুলো পঞ্চাশ পার্সেন্টের বেশি প্রেশার দিয়ে কামড় দিয়ে চিবিয়ে খেতে হয়, এসব খাওয়া থেকে আমি বিরত থাকবো, ঠিক আছে। যদিও বা খান, যেদিকে cap লাগাইছেন সেদিকে খাবেন না, অন্যদিকে খাবেন। Cap টেকসই হবে যে, cap দীর্ঘস্থায়ী হবে যে আপনার ব্যবহারের উপর। এখন সামনের দাঁতের করণীয় কি, সামনের দাঁতে যদি cap পরায় তখন কি করা যাবে? তখন হচ্ছে গরম লাগতেছে যে, সামনের দাঁতে যদি cap পরাই তখন হচ্ছে সামনের দাঁতগুলো স্পেস কম পায়, হ্যাঁ, এগুলো চ্যাপটা, একটু আকারে ছোটো হয়, কাটলে আর একটু ছোটো হয়ে যায়, হ্যাঁ, এগুলো চ্যাপটা। তো এখন সামনের দাঁতে করণীয় হচ্ছে যেগুলো সামনের দাঁত দিয়ে সরাসরি কামড় দিয়ে খেতে হয়, হ্যাঁ, আইন আইন করে যেগুলো কামড় দিয়ে খেতে হয় সেগুলো খাওয়া থেকে বিরত থাকতে হবে। তাহলে সেগুলো কেমনে খাবো? সেগুলো খাবেন যে যে যেমন এগুলো আমি বলি, সামনের দাঁত দিয়ে আমরা কুশল ভেঙে খাই, পেয়ারা খাই, হ্যাঁ, তারপর হচ্ছে আপেল খাই। আপেল খাওয়া যায় টুকটাক যদি আপনার বন্ডিং ভালো হয়, তবে না খাওয়াটাই ভালো। তারপর হচ্ছে এসব দাঁত, এসব সরি এসব খাবার যেগুলো সামনের দাঁত দিয়ে খেতে হয়, আর কিছু আছে এখন মনে পড়ছে না। তবে এভাবে যে খাম এভাবে কামড় দিয়ে যে খাবারগুলো খান এগুলা থেকে দূরে থাকতে হবে। যদি ফ্রুটস খান এগুলা দ বা কাঁচি দিয়ে পিস পিস করে ভিতরের দাঁত দিয়ে খাবেন, সামনের দাঁত দিয়ে সরাসরি কামড় দিয়ে খাওয়া যাবে না। যেগুলো তরল নরম বা পঞ্চাশ পার্সেন্টের চাইতে কম প্রেশার দিয়ে খাওয়া যাচ্ছে সেগুলো সামনের দাঁত দিয়ে খাওয়া যাবে খাওয়া যাবে, ঠিক আছে। আপনার মাথায় যখন আপনি এক সপ্তাহ মতো বা এক মাস মতো যখন এই অনুসরণ অনুকরণগুলো মেনটেন করে মেনে চলবেন, তখন দেখবেন যে অটো ব্রেন সেট হয়ে গেছে আপনার, ঠিক আছে। তখন আর সামনের দাঁতে এভাবে কামড় দিয়ে খাওয়া যাবে না, এটা ব্রেন সেট হয়ে গেছে, অটো ফিস ফিস করে খাওয়ার কথাটা মাথায় চলে আসবে, ঠিক আছে। যখন শক্ত হাড় তখন অটো এই পাশে চলে আসবে, যে পাশে cap নাই সে পাশে চলে আসবে। জাস্ট এই নিয়মটা আপনি এক থেকে দুই মাস বা পনেরো দিন এক মাস মতো যদি আপনি অনুসরণ করে চলতে পারেন, যায় দেখতেছেন যে আপনার ব্রেন সেট হয়ে গেছে, দেখতেছেন যে আপনার cap টেকসই হচ্ছে আর ডক্টরের দোষ হচ্ছে না, ঠিক আছে। Cap নির্ভর করবে যে আপনার দাঁতের কন্ডিশন এবং আপনার ব্যবহারের উপর। আশা করি বুঝতে পারছেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।